আপনি যখন অনুভব করবেন যে কেউ আপনার বন্ধু নয়, তখন কিছু লক্ষণ বা আচরণ থেকে তা বোঝা যেতে পারে। এখানে কিছু বিষয় উল্লেখ করা হল, যেগুলি আপনাকে সহায়তা করতে পারে। একজন বন্ধু সাধারণত সৎ থাকে, তবে যদি কেউ প্রায়ই আপনার সাথে মিথ্যে কথা বলে বা আপনাকে ঠকানোর চেষ্টা করে, তাহলে সেটা প্রমাণ হতে পারে যে সে আপনার বন্ধু নয়। যখন আপনি সমস্যায় পড়েন বা সাহায্য প্রয়োজন, কিন্তু সে আপনার পাশে না দাঁড়িয়ে সরে যায় বা অবহেলা করে, সেটা প্রমাণ হতে পারে যে সে আপনার সত্যিকার বন্ধু নয়। একজন প্রকৃত বন্ধু আপনার সাফল্য দেখে আনন্দিত হয় এবং আপনার জন্য গর্বিত হয়। যদি কেউ আপনার সফলতায় বা আনন্দে তৃপ্ত না হয়, বরং ঈর্ষা বা নিন্দা করে, সেটা একটা নেতিবাচক সংকেত। যদি কোনো সম্পর্কের মধ্যে একপাক্ষিক চেষ্টা থাকে, যেমন আপনি সব সময় যোগাযোগ করতে থাকেন কিন্তু সে কখনোই প্রথমে যোগাযোগ করে না, তাহলে সে হয়তো আপনার বন্ধু নয়। একজন বন্ধু আপনার সীমাবদ্ধতা এবং অনুভূতিগুলোর প্রতি শ্রদ্ধাশীল থাকে। যদি কেউ আপনার অনুভূতিকে অস্বীকার করে বা আপনার সীমাবদ্ধতাকে অবহেলা করে, তাহলে সেটি সম্পর্কের মধ্যে অসম্মান প্রতিফলিত হতে পারে। যদি কেউ বারবার আপনার সঙ্গে সময় কাটানোর চেয়ে অন্যদের সঙ্গে বেশি সময় কাটায় বা আপনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, তবে সেটা সম্ভবত সম্পর্কের অবনতির একটি সংকেত। প্রকৃত বন্ধু সেই সময়ে পাশে দাঁড়ায় যখন আপনি খারাপ সময়ের মধ্যে থাকেন। কিন্তু যদি কেউ আপনার সমস্যা বা কষ্টের সময় উপেক্ষা করে, তাহলে সে আপনার প্রকৃত বন্ধু নয়। এগুলো কিছু সাধারণ লক্ষণ যা আপনাকে বুঝতে সাহায্য করবে, তবে প্রতিটি সম্পর্ক আলাদা এবং এগুলোর মধ্যে কিছু ব্যতিক্রমও থাকতে পারে। আপনি নিজের অনুভূতি এবং পরিস্থিতি অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন ও চ্যানেল সাবস্ক্রাইব করুন।